তোমার পিঠ ভাঙা জিনিস বহন করা বন্ধ করো। আমি তোমার ব্যাকপ্যাকের কথা বলছি না, আমি অনেক ভারী কিছুর কথা বলছি। আজ তোমার সাথে আমার একটা গল্প শেয়ার করা দরকার। এটা একজন মানুষ, পাথর ভর্তি ব্যাগ এবং এমন একটা শিক্ষা যা সবকিছু বদলে দিয়েছে। আর এই গল্পের শেষে তুমি হয়তো বুঝতে পারবে যে তুমি ঠিক একই কাজ করেছ যা সে করছিল, এমন ওজন বহন করে যা প্রথমে কখনো তোমার ছিল না। কল্পনা করো, একজন ভ্রমণকারী ধুলোময় রাস্তায় হাঁটছে। রোদ তার উপর পড়ছে, তার পোশাক ঘামে ভিজে যাচ্ছে, তার প্রতিটি পদক্ষেপ ব্যথা করছে, তার কাঁধ সামনের দিকে ঝুঁকে আছে, তার পিঠ বাঁকানো। সে তার পা টেনে টেনে নিচ্ছে, যেন প্রতিটি পদক্ষেপ তার সবকিছু কেড়ে নিচ্ছে। আর তার পিঠে এই ব্যাগটি আছে, এই বিশাল ভারী ব্যাগটি যা দেখে মনে হচ্ছে তার চেয়েও বেশি ওজনের। এখন তুমি ভাববে এত ব্যথায় কেউ ব্যাগটি ফেলে দেবে, তাই না? একটু বিরতি নাও, এক সেকেন্ড বিশ্রাম নাও। কিন্তু সে তা করে না। সে হাঁটতে থাকে, একের পর এক যন্ত্রণাদায়ক পদক্ষেপ। রাস্তা দিয়ে মানুষজন তাকে দেখে, তারা তার দিকে উদ্বেগের সাথে তাকায়। কেউ কেউ জিজ্ঞাসা করে যে তার সাহায্যের প্রয়োজন আছে কিনা। সে কেবল মাথা নাড়ে এবং এগিয়ে যেতে থাকে, অথবা অন্তত চেষ্টা করে। তার যাত্রা শুরু হয়েছিল মাস খানেক আগে, আর যখন শুরু হয়েছিল ব্যাগটি তেমন ভারী ছিল না, এটা সহনীয় ছিল। সে স্বাভাবিকভাবে হাঁটতে পারত, এমনকি সে হাসতেও পারত। কিন্তু পথের কোথাও না কোথাও সবকিছু বদলে যেত। সে যে শহর, প্রতিটি গ্রাম, প্রতিটি রাস্তা দিয়ে যেত, সে আরেকটি পাথর তুলে নিত। বাধ্য হওয়ার কারণে নাই, কেউ তাকে জোর করে হাঁটতে বাধ্য করেছিল বলে নাই, সে ঠিকই করত। প্রথম পাথরটি তার শৈশব থেকে এসেছিল। কেউ তাকে বলেছিল যে সে কখনো কিছুর সমান হবে না। এই কথাগুলো গভীরভাবে মনে পড়ে। তাই সে পাথরটি তুলে তার ব্যাগে রেখে দিল, মনে করিয়ে দেওয়ার জন্য সে নিজেকে বল, তাই সে কখনো ভুলবে না। দ্বিতীয় পাথরটি তার এক বন্ধুর কাছ থেকে এসেছিল যে তাকে বিশ্বাসঘাতকতা করেছিল, তার গোপন কথাগুলো শেয়ার করেছিল, অন্যদের সামনে তাকে বোকা দেখায়। তার বুকে রাগ জ্বলে ওঠে। তাই সে আরেকটি পাথর তুলে নিল। এটি প্রথমটির চেয়ে ভারী ছিল। তারপর পাথরটি সেই মেয়েটির কাছ থেকে এসেছিল যে তার হৃদয় ভেঙে দিয়েছিল। সে চিরতরে প্রতিশ্রুতি দিয়েছিল এবং তিন মাস পর চলে গিয়েছিল। সে তাদের শেষ কথোপকথনটি হাজার বার পুনরাবৃত্তি করল। সে কি ভুল করেছিল? সে অন্যভাবে কি বলতে পারত? আরেকটি পাথর ব্যাগে ঢুকে গেল। তার বাবা কখনোই তাকে বিশ্বাস করতেন না। সবসময় তাকে তার বড় ভাইয়ের সাথে তুলনা করতেন, সবসময় তার ভুলগুলো তুলে ধরতেন, কখনোই তার জয়ের কথা বলতেন না। সেই পাথরটি বিশেষ ভারী ছিল, কিন্তু ব্যাগে ঢুকে গেল। একজন ব্যবসায়িক অংশীদার তাকে টাকা দিয়ে প্রতারণা করতেন। ছোটবেলায় একজন শিক্ষক তাকে ক্লাসের সামনে বিব্রত করেছিলেন। একজন অপরিচিত ব্যক্তি এমন কিছু নিষ্ঠুর কথা বলেছিলেন যা বছরের পর বছর ধরে তার সাথে লেগেছিল। পাথরের পর পাথর।
প্রতিটি পাথরই কিছু না কিছুর প্রতিনিধিত্ব করে। একটি আঘাত, একটি বিশ্বাসঘাতকতা, বা তার এক মুহূর্ত, একটি অনুশোচনা, একটি যদি কি হয়, একটি থাকা উচিত, একটি থাকতে পারে। আর পাথর বহন করার ব্যাপারটা এখানে। প্রথমে তুমি আসলে ওজন লক্ষ্য করো না। একটি পাথর, এটা কিছুই নাই। দুটি পাথর এখনও পরিচালনাযোগ্য। কিন্তু পাঁচ পাথর, দশ পাথর, বিশ পাথর, হঠাৎ তুমি আর সোজা হয়ে দাঁড়াতে পারো না। ভ্রমণকারী ব্যাগে এখন সাঁইত্রিশটি পাথর ছিল। সে সঠিক সংখ্যাটি জানত, কারণ সে প্রতিটি পাথরকে মুখস্থ করে জানত। সে তোমাকে প্রতিটি পাথরের পিছনের গল্প বলতে পারত। সে কোথা থেকে পেল, কেন সে এটা তুলে নিল, এর অর্থ কি? কিন্তু তাদের গল্প জানার পরও সেগুলো হালকা হয়নি, আরও ভারী হয়ে উঠল। তার শরীর ভেঙে যাচ্ছিল, হাঁটুতে ব্যথা হচ্ছিল, পিঠে ব্যথায় চিৎকার করছিল। তার কাঁধে স্থায়ী খাত ছিল যেখানে ফিতাগুলো তার থেকে ঢুকে গিয়েছিল। সে মনে করতে পারছিল না শেষ কবে সে সোজা হয়ে দাঁড়িয়েছিল। রাতের শেষ কবে সে ঘুমিয়েছিল তার মনেও ছিল না, এমনকি তার স্বপ্নেও বোঝা চাপা পড়েনি। অন্যান্য যাত্রীরা তাকে অতিক্রম করত। তারা হালকা পদক্ষেপে হাঁট, তারা হাসত, তারা গান গাইত, তারা রাস্তার ধারে সুন্দর জিনিস দেখতে পেত, ফুল, পাখি, সূর্যাস্ত। সে কিছুই দেখতে পেত না। সে কেবল তার পায়ের সামনের রাস্তাটি দেখতে পেত। এক ধাপ, তারপর আরেক ধাপ। সে কেবল এটুকুই সামলাতে পারত। তারপর একদিন সে পড়ে গেল, ঠিক রাস্তার মাঝখানে। তার পা দুটো হঠাৎ করেই হেসে উঠল। সে হাঁটু গেড়ে বসে পড়ল এবং ব্যাগটি তাকে পিছনে টেনে নিল। তিনি সেখানে দুলোয় শুয়ে পড়লেন, আকাশের দিকে তাকালেন, নাড়াচাড়া করতে পারছিলেন না। এমন সময় সে একটা আওয়াজ শুনতে পেল, এক বাড়ি বোঝা বয়ে বেড়াচ কেন? পথিক মাথা ঘোরাল। পাশের একটি গাছের নিচে বসেছিলেন এক বৃদ্ধ। তার মুখমণ্ডল পরিমিত কিন্তু দজালু। তার চোখ পরিষ্কার এবং উজ্জ্বল ছিল। আমাকে করতে হবে, পথিক বল। ক্লান্তিতে তার কণ্ঠস্বর রুক্ষা। আপনি করবেন? বৃদ্ধ জিজ্ঞেস করলেন। এই পাত্রগুলো, এগুলো গুরুত্বপূর্ণ। তারা আমার গল্পের অংশ। তারা আমার সাথে ঘটে যাওয়া সমস্ত কিছুর অনুস্মারক। বৃদ্ধ ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে হেঁটে গেল। সে সেই পরিষ্কার চোখে পথিকের দিকে তাকাল। আমি তাদের দেখতে পারি? তিনি জিজ্ঞাসা। পথিক ইতস্তত করল, কিন্তু তিনি তর্ক করতে করতে খুব ক্লান্ত ছিলেন। তিনি ব্যাগ খুললেন। বৃদ্ধ লোকটি প্রবেশ করে প্রথম পাথরটি টেনে বের করল। এই এক কি? আমার বয়স যখন সাত তখন থেকেই কেউ বলেছে আমি বোকা। এবং আপনি কি এখনও বিশ্বাস করেন যে আপনি বোকা? না, তারপর থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি কাজ করেছি, অর্জন জিনিস। তাহলে পাথর কেন বহন করবেন? পথিক উত্তর দিতে মুখ খুল, কিন্তু শব্দ খুঁজে পেল না। বৃদ্ধ আরেকটা পাথর বের করলেন। আর এই এক, যে বন্ধু আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। দশ বছর আগের কথা। এই বন্ধু কি এখনও আপনার জীবনে? না, অনেক বছর ধরে ওদের দেখিনি। কিন্তু আপনি প্রতিদিন তাদের দেখেন, তাই না? এই পাথরের মাধ্যমে। পথিক তার বুকের ভিতর কিছু ফাটল অনুভব করল। বৃদ্ধ পাথর বার করতে থাকেন, একে একে, এবং প্রতিটি পাথরের সাথে তিনি একই প্রশ্ন জিজ্ঞাসা করলেন, এটা কি? কেন আপনি এটা বহন করছেন? এটা কি আপনাকে সাহায্য করে? এটা কি আপনার পরিবেশন করে? এবং প্রতিটি প্রশ্নের সাথে ভ্রমণকারী এমন কিছু বুঝতে পেরেছিল যা সে আগে কখনো দেখেনি। তিনি এটি বেছে নিয়েছিলেন। প্রতি একদিন তিনি জেগে উঠলেন এবং সেই ব্যাগটি তার পিঠে রাখতে পছন্দ করলেন। কেউ তাকে জোর করেনি, কেউ তার মাথায় অস্ত্র ধরেনি। ব্যাগটা নিজেই তুলে নিলেন। কিন্তু এসব ঘটনা আমার সঙ্গে হয়েছে বলে জানান ওই পথচারী। এবার তার মুখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তারা আমাকে আঘাত করেছে, তারা আমাকে বদলে দিয়েছে। আমি শুধু তাদের ভুলতে পারি না। আমি তোমাকে ভুলে যেতে বলছি না, মৃদুস্বরে বল বৃদ্ধ। আমি আপনাকে জিজ্ঞাসা করছি কেন আপনি তাদের বহন করতে বেছে নিচ্ছেন। আমি জানি না কিভাবে তাদের ছেড়ে দেওয়া যায়। বৃদ্ধ হাসলেন। এটি একটি দুঃখজনক হাসি ছিল, একটা চেনা হাসি। আপনি শুধু আকর্ষণীয় কিছু করেছেন, তিনি বলেন। আপনি বলেছিলেন যে আপনি জানেন না কিভাবে তাদের যেতে দেওয়া যায়। কিন্তু প্রশ্ন হল না কিভাবে, প্রশ্ন আপনি হবে। ছেড়ে দেওয়া জটিল নয়, আপনি শুধু আপনার হাত খুলুন। সে একটা পাথর ধরল এবং তারপর তার হাত খুলে দিল। মৃদু ধাক্কায় পাথরটা মাটিতে পড়ে গেল। সেটাই, এটাই পুরো ব্যাপার। তুমি একদিন ধরে এত শক্ত করে ধরে আছ যে তুমি ভুলেই গেছ তুমি থামতে পারো। পথিক সেখানে ধুরে বসে। সে তার ব্যাগের দিকে তাকাল। সে পাথরের স্তূপের দিকে তাকাল যে বৃদ্ধ লোকটি টেনে নিয়েছিল। সে তার হাতের দিকে তাকাল, তারপর ব্যাগে ঢুকল। সে একটা পাথর বের করল, তার বাবার কাছ থেকে একজন, সবচেয়ে ভারী এক, যাকে তিনি দীর্ঘতম বহন করেছিলেন। হাতে ধরলেন। তিনি এর ওজন অনুভব করলেন, মনে পড়ল ব্যথার কথা। তিনি তা স্বীকার করেছেন। এবং তারপর তিনি তার হাত খুললেন। পাথর পড়ে গেল এবং আশ্চর্যজনক কিছু ঘটেছে। সেই পাথর মাটিতে পড়লে সে হালকা অনুভব করল, শুধু শারীরিকভাবে নয়, গভীর কিছু। তার আত্মার মধ্যে কিছু স্থানান্তরিত। সে আরেকটি পাথরের কাছে পৌঁছে গেল। তার বন্ধুর কাছ থেকে বিশ্বাসঘাতকতা। তিনি তা ধরে রেখেছিলেন, স্বীকার করেছেন, এবং এটা পরে যাক। তারপর আরেকটা এবং আরেকটি। কিছু পাথর অন্যদের তুলনায় ড্রপ করা সহজ ছিল। কয়েকজনের সঙ্গে তাকে কিছুক্ষণ বসতে হয়েছে। কাউকে ছেড়ে দেওয়ার আগে তিনি কেঁদেছিলেন, কিন্তু এক এক করে সে ব্যাগ খালি করে দিল। কাজ শেষ হলে তিনি উঠে দাঁড়ালেন। বছরের পর বছর প্রথমবারের মতো তিনি সম্পূর্ণ সোজা হয়ে দাঁড়ালেন। তার পিঠে ব্যথা হয়নি, তার কাঁধ ব্যথা হয়নি। সে তার মুখে হাওয়া অনুভব করল। তিনি সূর্যাস্ত দেখেছেন, আকাশকে কমলা আর গোলাপি রঙে আঁকা। সে বিস্ময়ের সাথে বৃদ্ধের দিকে তাকাল। আমি একদিন ধরে এটি বহন করছি। আমি কেন নিজের সাথে এমন করলাম? কারণ তুমি ভেবেছিলে, বৃদ্ধ বললেন। কারণ তুমি ভেবেছিলে ব্যথা কিছু প্রমাণ করে। এর অর্থ কিছু, কিন্তু ব্যথার প্রমাণের প্রয়োজন হয় না। ব্যথার কোনো স্মৃতিস্তম্ভের প্রয়োজন হয় না। ক্ষমা তাদের সম্পর্কে নাই, এটি তোমার সম্পর্কে। ভ্রমণকারী তার ব্যাগটি তুলে নিল। এটি এখন খালি ছিল, হালকা। সে তা অনুভব করতে পারছিল না। এখন আমি কি করব? সে জিজ্ঞাসা করল। তুমি হাঁটো, বৃদ্ধ লোকটি বল। কিন্তু এবার তুমি বেছে নাও তুমি কি বহন করবে। এবং আমি পরামর্শ দিচ্ছি যে তুমি এমন জিনিস বহন করো যা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করে, এমন জিনিস নেই যা তোমাকে পিছনে রাখে। ভ্রমণকারী মাথা নাড়ল। সে বৃদ্ধ লোকটিকে ধন্যবাদ জানাল এবং সে আবার হাঁটতে শুরু করল। কিন্তু এবার তার পদক্ষেপ হালকা ছিল, তার মাথা উপরে ছিল। সে সবকিছু লক্ষ্য করল। পাখিরা গান গাইছে, রাস্তার ধারে ফুল। যে সৌন্দর্য সে দেখতে খুব বেশি ভারাক্রান্ত ছিল, তার সাথে যা ঘটেছিল তা এখনও তার মনে আছে, কিন্তু সে আর তা বহন করছিল না। তোমার অতীত মনে রাখা এবং এর দ্বারা বন্দী হওয়ার মধ্যে পার্থক্য রয়েছে। এবং বছরের পর বছর ধরে প্রথমবারের মতো সে মুক্ত বোধ করেছিল। এখানে আমি তোমাকে বুঝতে চাই, তুমি হয়তো এখন পাথর বহন করছ। লোকেরা তোমাকে যা বলেছে, মানুষ তোমার সাথে যা করেছে, তুমি যে ভুলগুলো করেছ, যে সুযোগগুলো তুমি মিস করেছ, যে সম্পর্কগুলো শেষ হয়ে গেছে, যে কষ্ট তুমি অনুভব করেছ, আর তুমি হয়তো ভাবছ যে তোমাকে সেগুলো বহন করতে হবে। তারা তোমারই অংশ। তাদের ছেড়ে দেওয়া মানে ভুলে যাওয়া বা প্রজা না করা, কিন্তু এটা সত্য নয়। ছেড়ে দেওয়া মানে যা ঘটেছে তা মুছে ফেলা নয়। এটা কেবল তোমাকে মুছে ফেলা থেকে বিরত রাখে। তোমার ব্যাগের ওই পাথরগুলো, এগুলো তোমাকে শক্তিশালী করছে না, এগুলো তোমার পিঠ ভেঙে দিচ্ছে। আর পাগলাটে ব্যাপার হল, তুমি যখন খুশি সেগুলো ফেলে দিতে পারো। তোমাকে শুধু তোমার হাত খোলার সিদ্ধান্ত নিতে হবে। যদি এই গল্পটি ভিন্নভাবে আঘাত করে, তাহলে এর উৎপত্তি আরও অনেক কিছু।